আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আমি খাবারের নিয়ম সম্বন্ধে আপনাদেরকে কিছু জ্ঞান দিচ্ছি। আমি দেখেছি বাংলাদেশে খাবার নিচ্ছেন, আমাদের যে ট্রেডিশন, পানি নিচ্ছেন, খাবার নিচ্ছেন, খাবার খাচ্ছেন, পানি পান করতেছেন। এইটা সম্পূর্ণ প্রকৃতির নিয়মের বিরুদ্ধে। আপনারা জানেন, একটা নর্মাল আমাদের যে কোনো একটা অ্যাসিড নেন, যে কোনো একটা acid, hydrochloric acid, sulphuric acid জানেন, এবার পানি মিক্স করেন, কী হবে? ডাইলুট হয়ে যাবে। মানে ওই অ্যাসিডের যে কাজটা সেটা অলরেডি কমে যাবে। এক্স্যাক্টলি আমরা তাই করতেছি। যখন আমরা খাবার খাই, আমাদের স্টোমাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড কী হচ্ছে, বের হচ্ছে, নিঃসৃত হচ্ছে। এখন আমি যদি পানি খাই তাহলে কি হবে? হাইড্রোক্লোরিক অ্যাসিডটা ডাইলুট হয়ে যাবে। এর মানে কি হচ্ছে, আপনাদের যে প্রোটিন, যে হাইড্রোক্লোরিক অ্যাসিড ভাঙবে, সেটা ভাঙার ক্ষমতা তার কমে যাবে। এবং কি এই হাইড্রোক্লোরিক অ্যাসিড ছাড়া আমাদের যে এনজাইম প্রোটিনকে ডাইজেস্ট করার জন্য পেপসিন, সেইটা উৎপন্ন হবে না। আপনি কিছু হাইড্রোক্লোরিক অ্যাসিড ডাইলুট করে ফেলছেন। এইখান থেকে আপনাদের প্রবলেম আরম্ভ হয় ইনডাইজেশন, মানে প্রোটিন ডাইজেশন আরম্ভ হয় স্টোমাকে, মানে স্টোমাকে আপনার ঠিকমতো ডাইজেশন হবে না। এরপর আমার সমস্ত প্রবলেম আস্তে আস্তে আরম্ভ হবে। এই জন্য আমি বলি যে পানি পান করবেন খাবারের এক ঘন্টা আগে, আর যদি অতিরিক্ত পানি পান করতে চান তাহলে খাবার এক ঘন্টা পরে। এই নিয়মটা সবাই ফলো করে চলেন, যাদের ডাইজেশনের প্রবলেম রয়ে গেছে, যাদের অ্যাসিড রিফ্লুক্স রয়ে গেছে, আপনাদের ঔষধে কাজ করবে না যদি আপনারা এই নিয়মকানুনগুলো ভঙ্গ করেন। তাহলে পানিটা পান করতে হবে। এবং আমি মনে করি পানিটা খাওয়া খাওয়া এটা আমি একটু বলবো যে আমরা পানি কীভাবে খাই, শুধু পান করি না। খাবারের সময় কোনোদিন পানি পান করবেন না। বেস্ট হচ্ছে খাবার এক ঘন্টা আগে এক গ্লাস পানি ভিনেগার দিয়া, বুঝছেন, একটু ভিনেগার মিশিয়ে যদি খান, your digestion হবে বেস্ট, সুপার ডাইজেশন হবে এটি। এখন আমি বলছি যে পানি আমরা পান করি, কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করবো পানি খাওয়ার জন্য। এটা আবার কী জিনিস, পানি আবার কীভাবে খাওয়া যায়? পানি কীভাবে খাই আমরা? শাক সবজির মধ্যে কী রয়ে গেছে? পানি রয়ে গেছে। ফলের মধ্যে কী রয়েছে? প্রচুর পানি। আমরা শাক সবজি ফল বেশি খাই, তাহলে আমরা বেশি পানি পান করি না, আমরা পানি বেশি খেচ্ছি। এই জন্য আপনাদেরকে বলতেছি যে আপনারা পানি বেশি বেশি খান। এইটা হচ্ছে অর্গানিক পানি, এবং আমাদের শরীর এই পানিটাকে বেশি লাইক করে।
এই জন্য আমি বলি যে ফলটাও খাবেন হয় খাবারের এক ঘন্টা আগে, না হয় এক ঘন্টা পরে। এমন বেস্ট হচ্ছে দুই খাবারের মধ্যে আপনারা ফল খান, খাবার সাথে আপনারা ফল মিস করবেন না। তাহলে পানি এবং ফল কীভাবে খাবেন এবং ফল এবং শাকসবজি কী জন্য খাবেন সেটা বললাম। কারণ আমাদের শরীরে সত্তর ভাগ হচ্ছে, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে পানি। আমরা যদি বেশি বেশি পানি খাই, মানে শাকসবজির মাধ্যমে, ফলের মাধ্যমে, তাহলে আমাদের শরীর খুশি থাকবে, আমাদের শক্তি উৎপাদন বেশি হবে এবং আমাদের প্রবলেম সৃষ্টি হবে না শরীরে। ভালো থাকুন, সুস্থ থাকুন।